সুন্দর মুখের পেছনে অন্ধকার গল্প। চাঁদপুরে হাসপাতালে নারী চোর আটক। হাসপাতালে রোগীর ভিড়ে যখন চেনের টান। চাঁদপুরের জনকীর্ণ হাসপাতাল। দুপুর গড়াচ্ছে, বাইরে রোদের ঝাঁজ, ভেতরে রোগীদের অপেক্ষায় হাঁপিয়ে ওঠা মুখগুলো। কেউ এসেছে হাত ভেঙে, কেউ বুক ধড়ফড় নিয়ে। চারপাশে চিকিৎসার হুলস্থুল। এমন এক ব্যস্ত দুপুরে ঘটে গেল এক ঘটনা, যা শুনে অনেকেই থমকে গেছে। হাসপাতালের দ্বিতীয় তলায় হাড় ভাঙার ডাক্তার দেখাতে এসেছিলেন সালমা বেগম। সঙ্গে ছিল এক আত্মীয়। রোগীদের ভিড়ে হঠাৎ যেন বাতাস কেঁপে উঠল। কারো গলা থেকে খুলে গেল সোনার চেন। ব্রাহ্মণবাড়িয়ার আকলিমা দেখতে সৌম্য, চোখে মুখে ভদ্রতার ছাপ, কিন্তু তার হাত ধরেই পড়ল সালমার গলার সেই চেন। পালানোর চেষ্টা করলেও উপস্থিত লোকজন তাকে জাপটে ধরে। হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা আনসারও তখন এগিয়ে আসে। এই ঘটনা এখনো শেষ নয়। খানিক পর হাসপাতালের নিচতলায় টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলেন আরেক নারী, চিকিৎসকের সিরিয়ালের অপেক্ষায়। তার ব্যাগে গুজেছিল মোবাইল ও নগদ টাকা। হঠাৎ সেই ব্যাগে ঢুকে পড়ে আরেক নারীর হাত। নাম আসমা, চাঁদপুর শহরেরই পুরান বাজার এলাকার বাসিন্দা। সেই দৃশ্য চোখ এড়ায়নি কাউকে। উপস্থিত মানুষ তার হাত চেপে ধরে ফেললে সঙ্গে সঙ্গে। খবর পৌঁছে যায় পুলিশের কাছে। কিছুক্ষণ পর এসআই মজিবুর ও তার দল ছুটে আসে হাসপাতালে। দুই নারী চোরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পরে জানা যায়, দুজনের বিরুদ্ধে আগেও একাধিক চুরি ও ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। এভাবেই দিনের আলোয় অসুস্থতার ভিড়ে দুই নারী নিজেদের মুখোশ খুলে ফেলেন, যাদের মুখে ছিল সুন্দরতা, মনে ছিল লোভের আঁধার। হাসপাতালের আগে এমন অনেক ঘটনা ঘটেছে। সিসি ক্যামেরা থাকলেও চোরেরা যেন প্রতিবারই নতুন কৌশল নিয়ে আসে। এবার কিন্তু তারা পার পায়নি। চাঁদপুরের সাধারণ মানুষ বলছে, এখন শুধু চুরি ধরা নয়, চাই স্থায়ী নিরাপত্তা। হাসপাতাল তো চিকিৎসার জায়গা, ভয় আর শঙ্কার নয়।
আমার বাড়ি মোহনা হাউজিং সোসাইটি।
আচ্ছা, এই হাসপাতালে কি কারণে আসছিলেন?
হাসপাতালে হাড়ের ডাক্তার দেখাতে আসছি আমি।
পরে?
হাড়ের ডাক্তার আমার বোনের নিয়ে আমি আসছি। নিয়ে আসছি আর পরে আমি ভিতর থেকে বাইরে হইতেছি। এমন টাইম ওই মহিলা কি করছে, আমার ভিতরে যে হাত দিছে কখন আমি বলতে পারবো না। মহিলা যখন টান দিছে তখনই আমি বুঝে ফেলাইছি যে সে আমার চেইনটা টান দিছে। পরে আমি মহিলা থাপড়া ধরছি। থাপড়া ধরার পরে মহিলা কি করছে, আমার তো সুইটা অন্য সিরিয়ালে যে তারা ওনারা ফেলাইছে, আমি গিয়ে আবার ধরছি মহিলারে, ওনারা দিয়ে ফেজা ধরছি। ফেজা ধরার পরে মহিলায় আনতার পর সব পুরুষেরা আসে, পুরুষেরা আইসা পরে মহিলারা সব আবার নিয়ে আসছে এখানে। আসছে আর মহিলাকে, এই যে আপনি চেইন দেখেন, এখানে আছে, এখানে আছে, আপনি খুঁজেন, খুঁজেন। পরে আমরা সবাই দেখতেছি, মহিলা ধরে রাখছি। পরে মহিলাকে আবার ভিতরে দেখেন, ভিতরে দেখেন, মহিলা ভিতরে যায় আস্তে করে চেইনটা আমরা দেখে লাইছি, চেইনটা সে ফালাই দিল, ফালাই দিয়ে আমরা চেইনটা হাতে নিছি। হ্যাঁ, নিছি, সবাই দেখছে।
কি ডাক্তার ডাক্তার দেয় না, হাড়ের ডাক্তার।
হাড়ের ডাক্তার, ওর হাত পায়ে পরে ব্যথা পাইছে।
হ্যাঁ, পরে
পরে মহিলা চেইনটা আমরা হাতে নিলাম, আমরা দুইজন আর তিনজন আসছে।
আপনারা কয়জন আসছিলেন?
আমার ছেলে আবার একটু গেছে গিয়া কিনতে, পরে ও আসছিল আমার সাথে, আমরা তিনজন আসছিলাম হসপিটাল।
এইভাবেই তো চাঁদপুর সদর হাসপাতালে প্রায় সময় চুরি হয়।
চুরি হয় জি, মোবাইল চুরি হয়, টাকা চুরি হয়, চেইন চুরি হয়, এরকমই হয়।
আপনারা কি চাচ্ছেন বলেন? এটা বিচার চাচ্ছেন তো? সুষ্ঠু বিচার, সুষ্ঠু বিচার চাচ্ছেন যে এইভাবে যার কেউ চুরি না হয়, তাই না?
আমরা এটা বিচার চাচ্ছি। জি জি না, জি।